জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল।
জয় শ্রীরাম। চলো।
ছড়ি।
ମତେ ହିନ୍ଦୁକୁ ମାରતો ନା ମାଗିଆ, ବାଂଲାଦେଶୀ ହିନ୍ଦୁକୁ ମାରતો ନା ମାଗିଆ ଦେ।
সফল ভারতীয় দালাল মিডিয়া। বাংলাদেশের ঘটনা নিয়ে এদেশে গুজব ও প্রোপাগান্ডা ছড়িয়ে তারা সফল। বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে খেটে খাওয়া নিরীহ সংখ্যালঘু ফেরিওয়ালা পরিযায়ী শ্রমিকদেরকে হেনস্থা দেওয়া হচ্ছে বাংলাদেশি তকমা। বাংলাদেশে হাসিনা সরকারের পদত্যাগের পর হিন্দু নিধন শুরু হয়েছে, হিন্দুদের ওপর অকাট্য নির্যাতন শুরু হয়েছে বলে লাগাতার এমন বিদ্বেষমূলক খবর প্রচার করতে থাকে ভারতের মিডিয়ার একাংশ। আর জানিয়ে রীতিমতো পশ্চিমবঙ্গ সরকার ও পশ্চিমবঙ্গ পুলিশ সতর্ক করে সাধারণ মানুষকে, বিদ্বেষ ও গুজব ছড়াবেন না। এমনকি বাংলাদেশের হিন্দু মহাজোটের সভাপতি গোবিন্দ প্রামাণিকও ভিডিও বার্তায় বলেন, ভারতীয় মিডিয়া বাংলাদেশের হিন্দুদেরকে নিয়ে মিথ্যাচার করছে।
দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রিউমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে।
তারপরেও লাগাতার বাংলাদেশের সংখ্যালঘু আক্রমণ নিয়ে গুজব ও বিদ্বেষমূলক খবর পরিবেশন করতে থাকে এদেশের মিডিয়ার একাংশ। এরপরে যে চিত্র সামনে আসছে সে চিত্র দেখে অনেকেই এবার বলছে দালাল মিডিয়া সফল। তারা যে বিদ্বেষ ছড়াতে চাইছিল তার প্রতিফলন শুরু হয়েছে বিভিন্ন প্রান্তে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ভিডিও ভাইরাল, যেখানে দেখা হচ্ছে বাংলার খেটে খাওয়া নিরীহ সংখ্যালঘু পরিযায়ী শ্রমিক ও ফেরিওয়ালাদের ওপর আক্রমণ করা হচ্ছে, লাগানো হচ্ছে বাংলাদেশি তকমা। এমনকি একটি ভিডিওতে তাদেরকে মারতে পর্যন্ত দেখা যায়। বাংলার এসব শ্রমিকদের জন্য পশ্চিমবঙ্গ সরকার উপযুক্ত ব্যবস্থা নিক, জোরালো হচ্ছে দাবি। পেটের দায়ে ভিন রাজ্যে কাজে গিয়ে যদি আক্রমণের মুখে পড়তে হয় তারা চলবে কিভাবে, উঠছে প্রশ্ন। বাংলাদেশের সংখ্যালঘু আক্রমণ হচ্ছে বলে যারা সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছেন তারা কি এবার নিজ দেশের সংখ্যালঘুদের জন্য আওয়াজ তুলবেন, উঠছে প্রশ্ন।
ମାଗିଆ ବାଂଲାଦେଶୀ ଫେର ମାରିମି ମାଗିଆ। ମାଗିଆ ମତେ ହିନ୍ଦୁକୁ ମାରતો ନା ମାଗିଆ, ବାଂଲାଦେଶୀ ହିନ୍ଦୁକୁ ମାରતો ନା ମାଗିଆ ଦେ। ମାଗିଆ ବାଂଲାଦେଶୀ ହିନ୍ଦୁକୁ ମାରતો। ତୁ ଦେ ଆଧାର କାର୍ଡ ଦେ, ଆଧାର କାର୍ଡ ଦେ, ଇଏ ଦେ ଆଧାର କାର୍ଡ ଦେ, ଗାଡ଼ିର କାଗଜ ପତ୍ର ଦେଖା। ଇଏ ମାଗିଆ ବାଂଲାଦେଶୀ ଆମ ହିନ୍ଦୁକୁ ହାଣିଲେଣି ସେଠି। ଇଏ ତମେ ଆସିକି ମାଗିଆ ଏଠି ଆଜ୍ଞା।
ତମର କିଛି କହିଲି କି?
ତୁ କହିଲୁ କଣ ମାଗିଆ? ତୋ ବାଂଲାଦେଶରେ ବିକୁନୁ ଯାଇକି, ମୋ ହିନ୍ଦୁକୁ ହାଣିଲେଣି ସେଠି। ଦେ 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 କାଗଜ ପତ୍ର କାଗଜ ପତ୍ର ଦେଖେଇବୁ, ଯିବୁ ଏଠି ଦେଖେଇବୁ।
ବାପା।
ମୁର୍ଶିଦାବାଦ।
ମମତାକୁ କହିବ, ମମତା ମାନେ ଯୋଉ ମାନେ ଆଳୁ ଦଉନି ଆମକୁ ମାନେ ଛୋଟ ତୁ ସେ କଣ କହୁଛୁ ମାଗେ କାଲକାଟା ଗଭର୍ଣ୍ଣମେଣ୍ଟ ତମେ ଟିକେ ମାଗେ ଆମକୁ ରୁଟି ଖାଇବ ଆଜ୍ଞା।
ନେମରାଇ ନେମରାଇ ନେମରାଇ।
ভর্তি চলিতেছে গ্রিন মডেল একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির ফর্ম দেওয়া শুরু হয়েছে। প্রবেশিকা পরীক্ষা 13ই অক্টোবর, ফলাফল প্রকাশিত হবে 20 অক্টোবর। ভর্তি শুরু হতে চলেছে 22শে অক্টোবর থেকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের নম্বরে। আমাদের ঠিকানা শরফনগর, ত্রিমোহিনী, ত্রিঘুরি, রঘুনাথগঞ্জ, Murshidabad.